হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? দেখো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি ওলকপি দিয়ে চিংড়ি মাছের একটা দারুণ স্বাদের টেস্টি রেসিপি, যেটা তোমরা ভাত দিয়ে কিন্তু নির্দ্বিধায় খেতে পারবে। যেসব বাড়িতে সুগার পেশেন্ট থাকে তাদের কথা মাথায় রেখেই আজকের রেসিপিটা। দেখো, আমি নিয়েছি ওলকপি, লম্বালম্বিভাবে কেটে নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি, আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা আমি এগুলো নিয়েছি, সামান্য পরিমাণ করে পেস্ট করে নেব। আর চিংড়ি মাছটা সম্পূর্ণভাবে খোসা তুলে নিয়েছি। এর মধ্যে দিয়ে নিলাম নুন এবং হলুদ। নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। দেখো, এখানে যে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো, আদা রসুন, দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। এতে করে কি হবে, আমি তো আলু ব্যবহার করছি না, এই টমেটোর পেস্টটা দিলে তরকারির মধ্যে ঘনত্বটা চলে আসবে। দিলাম অল্প করে একটু জিরে, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার ওলকপিটা আমি একটা কুকারে নিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে কিন্তু সিটি দেবো না, জাস্ট মিডিয়াম আঁচেতে এটাকে 5 মিনিটের মতো আমি এটাকে ভাপিয়ে নেব। নিয়ে স্টিমেতে থাকবে, স্টিমটা অটোমেটিক রিলিজ হয়ে গেলে এটাকে খুলে নেব। তাতে করে 70% কিন্তু সেদ্ধ হয়ে যাবে ওলকপিটা। রেসিপিটা বানিয়ে নিতে সুবিধা হবে এবং সহজ হবে। আমি এখানে সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নেব। তো চিংড়ি মাছ আমরা সবাই জানি বেশি অতিরিক্ত কড়া করে ভাজতে নেই, তো মোটামুটি একটু চিংড়ি মাছটাকে আমি ভেজে তুলে নেব। মাছগুলো ঠিক মিডিয়ামভাবে ভাজা হয়েছে, একদম কাঁচাও নেই আর একদম কড়া করেও ভাজলাম না। তো এইরকম করে ভেজে আমি মাছগুলো তুলে নিলাম। এই কড়াইয়ের ওপরে আমি দিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেলের পরিমাণটা আমি খুব অল্পও করলাম না, তো একদম অতিরিক্ত বেশিও দিলাম না, একটু তেল দিলাম। দিয়ে ফোড়নে দিচ্ছি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, দিলাম একটা তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেল। এরপর আমি দিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ। এটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে ব্যবহার করছি মশলার পেস্ট, যেখানে আছে আদা রসুন জিরে একটা টমেটো, সমস্ত কিছু পেস্ট এখানে আমি ঢেলে দিলাম। এখন দিয়ে নেব, দেখো বন্ধুরা, কিছু মশলা এখানে অ্যাড করব। আর মিক্সি বাটিটা ধুয়ে আমি এখানে জলটা দিয়ে নিলাম। মশলা বলতে এখানে বিশেষ কোনো কিছুই আমি ব্যবহার করব না। দেব পরিমাণ মতো হলুদ, একটু নুন দিয়ে নিচ্ছি, আর দেব কাশ্মীরি রেড চিলি পাউডার অল্প পরিমাণ। তো এটা আমি কালারের জন্য দিলাম, দেখার সৌন্দর্যের জন্য দিলাম। তোমরা যদি না চাও এটা কিন্তু বাদ দিয়ে দেবে। দিয়ে মশলাটাকে সুন্দর করে মিডিয়াম ফ্লেমে কষতে দেব।
ঢাকাটা খুলে নিলাম, 3 মিনিট সময় লেগেছে, মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এদিকে দেখো ওলকপিটা আমি একটু স্টিমে রেখেছিলাম কুকারের মধ্যে, তো সেটা আমি দিয়ে নিলাম। কুকারের মধ্যে ওলকপি দিয়ে কিন্তু সিটি দেবো না, তাতে করে ভালো লাগবে না। আমি দিয়ে নিলাম ওলকপিটা। ওলকপিটা দেবার পর আমি তার পরপরই দিয়ে নিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। একসঙ্গে দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নেব, যাতে করে চিংড়ি মাছের ফ্লেভারটা ওলকপির মধ্যে সুন্দরভাবে চলে যায়। আর দিলাম অল্প একটু মটরশুঁটি, অল্প কয়েকটা মটরশুঁটি দিলে এখন তো শীতকাল, যে কোনো রেসিপির মধ্যেই কিন্তু ভালো লাগে। সমস্ত কিছু মশলা কিন্তু সবজির সঙ্গে কষানো হয়ে গেছে। কষানোর কাজটা আমি করেছি হাই ফ্লেমেতে। এখন ঝোলের জন্য আমি দিয়ে নিচ্ছি জল। এই জলটা যে কুকারের জলটা দিলাম, এটা কিন্তু ওলকপিটা যে ভাপিয়ে রেখেছিলাম সেই জলটা আমি প্রথমে দিলাম। এরপর এক্সট্রা একটু জল ব্যবহার করছি। তোমরা তোমাদের গ্রেভি অনুযায়ী কে কেমন ঝোল রাখতে চাও সেই অনুযায়ী জলটা দিয়ে নেবে। জলটা দিয়ে ফ্লেমটাকে হাই করে দেবো। আর যদি নুন প্রয়োজন হয় এই সময় চেক করে নুনটা দিয়ে নেব। নুনটা দিয়ে ঢাকাটা দিয়ে আরও 2 মিনিট আমি ফুটতে দেব। দেখো 2 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে চেক করে নেবো, ওলকপিটা কিন্তু খুব ভালো করে কেটে গেল, মানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি ওপর থেকে কুচিয়ে রাখা অল্প একটু ধনে পাতা। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো, দিয়ে একটু ঢেকে রেখে দেবো। দেখো তৈরি হয়ে গেল আমাদের ওলকপি দিয়ে চিংড়ি মাছের রেসিপি। এটা কিন্তু সুগার পেশেন্টরা খেতে পারবে, বা যারা আলু খেতে চাও না তারাও কিন্তু এটাকে খুব ভালোবেসে খেয়ে নেবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপিটা কমেন্টের মাধ্যমে জানিও। বন্ধুরা আজ আসি, টাটা।